ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন রাজ্য পুলিশের এমন হাল যে পুলিশকে গুলি মেরে ক্রিমিনালদের নিয়ে চলে যাচ্ছে পুলিশ রাজনীতিকরণ হয়ে গিয়েছে দলদাসে পরিণত হয়েছে চটি পুলিশ একই সঙ্গে মেদিনীপুরের মেডিকেল কলেজে সেলাইন দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেন তিনি অর্জুন সিং আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক পুলিশের হাল হয়ে গেছে কি পুলিশের গাড়ি থেকে ক্রিমিনালকে চিন্তাই করে গুলি মেরে নিয়ে চলে যাচ্ছে আর কিছু লোক বড় বড় লম্বা লম্বা কথা বলে যে তুমি এক মারोगे তো আমরা চার মারব ওই বাংলাদেশের ক্রিমিনালদের কে ক্রিমিনালরা ভরে গেছে জিহাদিরা ভরে গেছে বারবার আমরা বলছি পুলিশের রাজনীতিকরণ হয়ে গেছে পুলিশ যে অবস্থায় আছে পশ্চিম বাংলা পুলিশ দলদাস হয়ে গেছে চটি পুলিশ হয়ে গেছে তারা কাজ করছে না প্রশাসনের কাজ করছে না তারা নিজের নেত্রীকে খুশি রাখার চেষ্টা করছে এখন তো পুলিশের পুলিশটাই এক পার্টি হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের একটা উইংস হয়ে গেছে অল ইন্ডিয়া যথেষ্ট এই পার্টিটা তো অল ইন্ডিয়া পার্টি আর নয় কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে সর্বনাশ করছে একজন মুখ্যমন্ত্রী যে সাপ্লায়ার তাকে অ্যারেস্ট করছেন না দু হাজার পনেরো সালে একজন ডাক্তারবাবু কমপ্লেন করেছেন কি এই স্লাইন দিলে মায়েদের অসুবিধা হচ্ছে অফিসিয়ালি কমপ্লেন তাকে সাসপেন্ড করা হলো তিনি চাকরি ছেড়ে দিলেন কালকে উনি একটা মিডিয়া চ্যানেলে আমি দেখলাম উনি উপস্থিত হয়ে এই কথাটা বলেছেন চিঠিও দেখা দিল এরপরেও ডাক্তার সাসপেন্ড হচ্ছে কি করে পশ্চিম বাংলা এটা পসিবল এখানকার মানুষ কি করে হজম করছে এখনো গণ হচ্ছে না কেন আমাকে ডেকে যে কোন কেছে দু হাজার ষোলো সালে পিপিপি মডেলে এক্সপ্রেশন অফ ইন্টারেস্টে ডাকা হয়েছিল তিনটে কোম্পানি ইটেন্ডার হয়েছে তিনটে কোম্পানি পার্টিসিপেট তিনটে না চারটে কোম্পানি পার্টিসিপেট করেছে সেখানে একজন কোম্পানি কাজ পেয়েছে তারপরে কাজ কমপ্লিট হয়ে আঠারো সালে সিসি নিয়ে নিয়েছে এরপরে ওই কেসে এফআইআর করে কে এফআইআর করছে যিনি নিজে সই করেন না পৌরসভার চেয়ারম্যান তিনি নিজে সই করেন না পৌরসভা আসেন না সবসময় ঘুমিয়ে থাকেন ছিয়াশি সাতাশি বছর একজন বৃদ্ধা তার ছেলে তার মেয়ে তারা সই করে চেয়ারম্যান এই সরকার চলছে কি করে এটাই একটা বড় কথা তারও আরো একটা কথা বলছে এই সর এই কেসে আরো মুক্ত করে পড়ে জমিটাই বড় সবার নয় এই নিয়ে খবর নোটিশ করা এই নিয়ে তিনবার নোটিশ হয়েছে আজকে যাচ্ছি একুশ তারিখে তো আমার একটা নোটিশ আবার একুশ তারিখে আছে ওই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি জেহাদিদেরকে দিয়ে খুন করাবার চেষ্টা করছেন এই বক্তব্য জন্যে আমার নামে এফআইআর করেছে একটা চোর এখানে আছে একজন তার তার ইনস্ট্রাকশন এইসব চলছে আমি তো আবার একটা কথা বলে দিচ্ছি মমতা ব্যানার্জির পুলিশের উপরে আমাদের ভরসা নেই সেন্ট্রাল আইবি বলেছে শুভেন্দু অধিকারী উপরে থ্রেট আছে তার জন্য তার সমস্ত রকম সিকিউরিটিকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে মমতা ব্যানার্জির সৎ সাহস থাকে তাহলে এই যে আমি চ্যালেঞ্জ করেছি কি মমতা ব্যানার্জি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়ে শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেওয়ার চক্রান্ত করছে এই মামলাটাকে সিবিআই কে দিয়ে এই যে আমি যে মিথ্যা কথা বলছি আমাকে কেন ডেকেছে ডাকবে আমার কাছে কি সোর্স আছে সুপ্রিম কোর্টের রুলিং আছে আমি আমার সোর্স তোমাকে বলবো নাকি তুমি পুলিশের লোক আছে তোমার কাজ আছে আমি তো পলিটিক্যাল লোক আমি একটা কথা বলবো তুমি ওই সোর্সটাকে যাচাই করবে যাচাই করলে করে তুমি ওটাকে প্রোটেকশন দেবে সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলছে কি হ্যাঁ ওনার উপরে থ্রেট আছে আর আমি যখন বলছি তখন আমার নামে এফআইআর মমতা ব্যানার্জি একুশ তারিখে আমার ওই কেসের আছে ইনভেস্টিগেশনের পরে আমি কোর্টে যাব যে এই মামলাটাকে সিআইডি হাত থেকে তুলে এনআইএ কে দেওয়া উচিত কেন এই মামলা পশ্চিমবঙ্গ পুলিশ যে এত আসামিকে রুখতে পারে না বাংলাদেশ থেকে ক্রিমিনাল এসে আসামিকে পুলিশকে মেরে চলে যাচ্ছে এখন পুলিশ কেন বিদ্রোহ করছে ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না